নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা বশীকরণ তিলক। আপনি ব্যবসা করছেন, আপনি দোকান খুলেছেন, কাস্টমার আসছে, প্রচুর মাল দেখছে, কিন্তু চলে যাচ্ছে, মাল পারচেস করছে না। আপনি সেলসের কাজ করছেন, লোককে মাল দেখাচ্ছেন, মাল দেখছে, তারা কথা শুনছে, বাট আপনার কাছ থেকে কিনছে না। এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটাকে বলছে বশীকরণ তিলক। আপনি দশটা লোকের মাঝখানে গেলেও যে আপনার চোখের দিকে তাকাবে সেই আপনার প্রতি মোহিত হবে বা বশীকরণ হবে। কি করবেন? খাতা পেন দিয়ে একটু নোট করে নিন। চারটে জিনিসের খুব প্রয়োজন আপনার, সেটি হচ্ছে হরিবাস একটি গাছ, অশ্বগন্ধা একটি জিনিস, কলার রস এবং গোচনা। এই চারটিকে পেষণ করে যদি আপনি জাতক হন, আপনি যেখানেই যাবেন আপনার কপালে একটি তিলক পড়ে যাবে। যদি জাতিকা হন, আপনার কনিষ্ঠা আঙ্গুল অর্থাৎ কেনা আঙ্গুল দিয়ে কপালে একটি টিপ পড়ে চলে যান, দেখুন সর্বমোহিত হয়ে যাবে আপনার। ক্রিয়াটি করুন, উপকৃত হওয়ার পর আপনার কমেন্টের ভরসায় থাকলাম। অবশ্যই আপনার মতামত আমাকে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার দর্শক।